Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটি অন্যরকম রেসিপি, ফিশ ফিঙ্গার, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। রেস্টুরেন্টের স্টাইলে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার তৈরি করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা এই ফিশ ফিঙ্গারটি বানিয়ে ফেলেছি, দারুণ স্বাদের খেতে। আপনারা কিন্তু বাড়িতে তৈরি না করলে কিন্তু বুঝতে একদমই পারবেন না। তাহলে চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, দশ থেকে বারোটা রসুনের কোয়াকে আমরা কুচি করে নিয়েছি আর এক কর মতন আদাকে আমরা গ্রেট করে নিয়েছি। এবার আমরা কিছু ভেটকি মাছকে লবণ হলুদ দিয়ে কিন্তু আর একটু পাতিলেবুর রস দিয়ে কিন্তু আমরা হালকা সেদ্ধ করে নেব। তো দেখো আমরা কড়াইতে কিন্তু লবণ হলুদ দিয়ে দিয়েছি, একটু পাতিলেবুর রস দিয়ে আমরা ভেটকি মাছগুলিকে সেদ্ধ করে নেব। তো দেখো আমাদের কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলবো। এবার কিন্তু ভেটকি মাছ থেকে কিন্তু আমরা কাঁটাগুলিকে ছাড়িয়ে নেব। খুব ভালো করে কিন্তু কাঁটাগুলিকে ছাড়িয়ে নিতে হবে, লক্ষ্য রাখতে হবে যে ভেতরে যাতে কাঁটাগুলো না থাকে। তো দেখো আমরা ভালো করে কিন্তু কাঁটাগুলিকে ছাড়িয়ে নিয়েছি হাত দিয়ে। আমাদের কাঁটা কিন্তু বেছে নেওয়া হয়ে গেছে। কিন্তু আমরা একটি কড়াইতে তিন চামচ মতন সর্ষের তেল দেব।
স্ট্যান্ড দিয়ে করি আর যাই দিয়ে করি, আমার হাতের মতন কোনো কিছু হয় না।
প্রথমে আমাদের তেলটিকে গরম করে নিতে হবে।
আমি এই উঁচু নিচু করে।
তো দেখো আমাদের তেলটি গরম হয়ে গেছে। এবার কিন্তু আমরা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। এক এক করে তেলের উপরে দিয়ে দিয়েছি। আর কিন্তু মিডিয়াম আঁচেই কিন্তু এটা করতে হবে। তো এবার পেঁয়াজ কুচিগুলিকে কিন্তু আমরা হালকা করে দু মিনিট খুব ভালো করে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা কেটে রাখা রসুন কুচিগুলি কিন্তু আমরা পেঁয়াজের উপরে দিয়ে দু মিনিট কিন্তু লো আঁচে আমরা খুব ভালো করে কিন্তু আমরা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো দেখো আমরা রসুনের সঙ্গে পেঁয়াজকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা গ্রেট করে রাখা আদা কুচি ও লঙ্কা কুচিগুলি কিন্তু আমরা এক এক করে দিয়ে দেব পেঁয়াজ রসুনের মধ্যে। এবার পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা খুব ভালো করে কিন্তু মিশিয়ে একে অপরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিনিট খানেক খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এদিকে একটা আলুকে আমরা হাত দিয়ে ম্যাশ করে নেব। খুব ভালো করে কিন্তু আলুটাকে ম্যাশ করতে হবে।
এবার কিন্তু পেঁয়াজ রসুন ভাজার উপরে কিন্তু আমরা হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর হাফ চামচ কিন্তু আমরা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আমরা হালকা করে কিন্তু কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, মিনিট খানেক মতন করে কষিয়ে নিতে হবে। আমাদের কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু সেদ্ধ করে রাখা ম্যাশ করে নিয়েছি যেই আলুটাকে, ওটাকে কিন্তু আমরা দিয়ে দেব কড়াইতে। খুব ভালো করে দিয়ে কিন্তু আমরা মিশিয়ে নেব আলুর সঙ্গে। এবার কিন্তু আমরা সেদ্ধ করা মাছটাকে আলুর উপরে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু মাছের সঙ্গে আমরা সব কিছুর সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। দু মিনিট খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, আর মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। দেখো আমরা খুব ভালো করে কিন্তু খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো আমরা কিন্তু অনবরত খুব ভালো করে নেড়ে যাচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু খুন্তি দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। কিন্তু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব আমরা। এবার কিন্তু খুব ভালো করে আবারও কিন্তু আমরা মিশিয়ে নেব। মাছের পুরটা কিন্তু কাই কাই হয়ে গেলে কিন্তু জলটা শুকিয়ে যাবে। তো দেখো আমাদের মাছের পুরটা কিন্তু পুরো কাই কাই টাইপের হয়ে এসেছে, জলটাও শুকিয়ে গেছে বেশ। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলবো ঠান্ডা করার জন্য। তো আমরা এবার একটু নামিয়ে ফেলবো। এখানে আমরা একটি প্লেটে নামিয়ে ফেলছি। দেখো খুব সুন্দর তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের পুরটা, দেখলেই বুঝতে পারবে কত সুন্দর হয়েছে। আমাদের কিন্তু মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু হাতের সাহায্যে আমরা লম্বা লম্বা করে আঙুলের মতন করে নেব। দেখো লম্বা লম্বা করে নিচ্ছি, হাতের সাহায্যে বেশ লম্বা লম্বা আমরা করে নেব। দেখো আমাদের সবে একটা হয়েছে। এবার কিন্তু আমরা এরকম করেই কিন্তু হাতের সাহায্যে কিন্তু আমরা সবকটি তৈরি করে নেব। এরকম করেই আমরা সবকটি তৈরি করে নিচ্ছি। দেখো খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমরা বাড়িতে তৈরি করে ফেলছি, একদম ঘরোয়া উপায়ে।
তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা কিন্তু এক এক করে সবকটি তৈরি করে নিয়েছি, বেশ লম্বা লম্বা সাইজের, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। যেহেতু আমরা বাড়িতেই করেছি তাই কিন্তু আঙুলের মতোই আমরা মাপটা নিয়েছি। এবার একটি বাটিতে কিন্তু আমরা একটি ডিমকে ফাটিয়ে নেব। এবার তাতে কিন্তু সামান্য লবণ, সামান্য গোলমরিচ দিয়ে কিন্তু গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমরা ডিমের সঙ্গে ফেটিয়ে নেব। এবার কিন্তু ফিশ ফিঙ্গারগুলো এক একটা করে কিন্তু আমরা কাঁটা চামচের সাহায্যে ডিমের মধ্যে দিয়ে দেব। ডিমের মধ্যে দিয়ে কিন্তু আমরা বিস্কুটের গুঁড়োর উপর কোট করে নেব। কোট করে মাখিয়ে আবারও কিন্তু ডিমে চুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে কিন্তু সবকটি দু কোট করে আমরা করে নেব। দেখো আমরা কিন্তু একই উপায়ে কিন্তু সবকটি কোট করে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো দিয়ে। আমরা সেম পদ্ধতিতেই কিন্তু আমরা সবকটি তৈরি করে নিচ্ছি। সবকটি কিন্তু আমরা কাঁটা চামচের সাহায্যে ডিমের উপরে বিস্কুটের গুঁড়োর উপরে একটা করে কোট করে মাখিয়ে আবারও কিন্তু ডিমে চুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে কিন্তু আমরা সবকটিকে কোট করে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু সবকটি তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমাদের ভেজে নিতে হবে। এবার কিন্তু আমরা একটি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। প্রথমে কিন্তু তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। মিডিয়াম আছে কিন্তু এবার আমরা লাল লাল করে ভেজে নেব। তো দেখো ফিশ ফিঙ্গারগুলি আমরা এক এক করে দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে কিন্তু আরেক পিঠ ভাজার জন্য উল্টে দিতে হবে। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। দেখো আমাদের এক পিঠ হয়ে গেছে। এবার কিন্তু আমরা আর এক পিঠ উল্টে দেব। বেশ লাল লাল করেই কিন্তু আমরা করব। তো দেখো আমাদের কিন্তু ভাজা হচ্ছে, একটু টাইম লাগবে, একটু ধৈর্য নিয়েই কিন্তু করতে হবে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এরকম করেই কিন্তু আমরা সবকটি ফিশ ফিঙ্গারকে ভেজে নেব। কিন্তু মিডিয়াম আছে কিন্তু সবকটি ভেজে নিয়েছি বেশ লাল লাল করে। এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে তুলে নিচ্ছি।
এবার কিন্তু আমরা সবকটি ফিশ ফিঙ্গারকে একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমাদের বাড়িতে তৈরি করেছি ধনেপাতার চাটনি। এবার আমরা সবকটিকে ধনেপাতার চাটনির সঙ্গে স্যালাড দিয়ে কিন্তু পরিবেশন করছি। তো আমরা এখানে একটি ভেঙে দেখাচ্ছি তোমাদের, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখলেই বুঝতে পারবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের ভেটকি মাছের ফিশ ফিঙ্গার? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন হয়েছে সেটাও কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।